আসসালামু আলাইকুম my lovely viewers, কিতা করে আপনারা সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আর একটা ইস্টার্ন ব্রেকফাস্ট রেসিপি লই আপনারা মাঝে আইলাম, ইজি অ্যান্ড সিম্পল রেসিপি। তো এনে আমি রেডি করলাম সপ্তাহ। প্রথমে আমি একটা বেনানা কাটিয়ে নিলাম। আপনার বেনানার বদলা স্ট্রবেরি দিতে পারবা, চকলেট দিয়েও করতে পারবা, এনি জাম দিয়েও বা চিজ দিয়েও করতে পারবা। তো আমি কিতা করলাম আপনারা আমার রেসিপিটা ফলো করুকা, ইনশাআল্লাহ শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবা। এটা হলো একটা ব্রেকফাস্ট ব্রেড দিই। তো এটা একবারে ইজি অ্যান্ড সিম্পল, আপনারা যে কোনো জনের বাচ্চা বা বড় মানুষ সবই খাইতে পারবা। তো আমি একটা বেনানা কাটিয়ে নিলাম, এন স্ট্রবেরি জাম লইছি, বেনানাটা কাটিয়ে নিছি। এখন আমি 4 পিস ব্রেড লইমু। 4 পিস ব্রেড আমি সমানভাবে চার খান্দা আমি কাটিয়ে নিমু। এখানেও আপনারা খামো লাগাইতে পারবা, বাট আজকে আমার লাগতো না। তো আমি ব্রেড গুলারে আমি সুন্দর করে একটু বেলুন সাইজে মানে রুটি লাখান বলিয়ে নিলাম, সামান্য একটু পাতলাও থাকতো না, গুদাও থাকতো না, ওরকম করে মালাইয়া নিবা। তাই আমি এক করে চারিখান করিয়া নিলাম। এখন আমি চারিখান করিয়া নিছি। আপনারা যতটুকু খাইবা ততটুকু আপনারা করবা। এখন আমি দুইটা ডিম ফাটাইয়া নিলাম। আমার আন্দাজ মতো একটু চিনি সুগার অ্যাড করলাম, সামান্য লিকুইড দুধ অ্যাড করবো, সামান্য লিকুইড দুধ অ্যাড করিয়া এন্ড এগ, চিনি, লিকুইড দুধ সবটা একসাথে মিক্স করে নিলাম। এখন আমি বাটার ইউজ করলাম, আপনারা চাইলে ক্রিমও ইউজ করতে পারবা। আমি বাটার দিয়ে খাইতে ভালো পাই, বাটার ইউজ করলাম। একদম একটা হেলদি অ্যান্ড ইজি একটা recipe, breakfast recipe, eastern breakfast recipe আপনারাও ট্রাই হবে, ইনশাল্লাহ আপনারা কাছেও ভালো লাগবো। এনে আমি বানানা বাটার লাগাইয়া লাইটলি এক সাইড বাজুর বাজে আমি বাটার লাগাইছি, আস্তা পুরো বাটার লাগাইছি না।
এখন আমি বেনানা মানে কলাগুন দিয়া দিলাম, পিস পিস করিয়া রাখছিলাম আগে। এখন আমি জাম আড করলাম, আমার কাছে ভালো লাগে। আপনারা চাইলে জাম না আড করিও পারবা, খালি বেনানা দিয়ে পারবা বা স্ট্রবেরি দিয়ে পারবা বা আপনারা চকলেট দিয়ে পারবা। বাচ্চান্তর যেটা পছন্দ ওটা বড় ছোটো সবই আপনারা এই ব্রেকফাস্টটা খাইতে পারবা, খুবই মজা অ্যান্ড টেস্টি। এখন আমি আতর সাইজে যেহেতু আমি খাইতাম এগুলি আমি বানাইলাম ওইরকম করি আতর সাইজে ছোটো আস্তে আস্তে বললে নিলাম, রুলোর মতন করে বানাইয়া নিলাম। আর ওই সাইডে যে এগ আমি বাঙ্গাতে রাখছিলাম মিক্স করি, ওটা সামান্য আট লাগাইলাম। এটা না লাগাইলেও চলে, এটা খুলে যাইতো না। তারপরে আমি লাগাইছি চারিটা রোল আমি বানাইয়া নিছি। এখন আমি এক থাওয়ার মাঝে বাটার দিলাইছি। আর আমি ব্রেডটারে আমি যে এগ ভাঙছিলাম, এগ মিক্স করা আছিল, ওটার মাঝে একটু ভিজাইয়া আর আমি তাওয়ার মাঝে দিলাইমু। তাওয়ারটারে লো হিটে রাখবা, আগুনটা একবারে হাইট করবা না, জ্বলি যাবে ব্রেড। এখন আমি আস্তে আস্তে এগের মাঝে ভিজাইয়া আর ব্রেডটারে দিয়া দিলাইলাম। এখানে স্কিপ হয়ে গেছে, দেখানি গেছে না। তো আমি দিয়া এগর যে মিক্সার বানাইছিলাম, মিক্সার মাঝে ভিজাই ভিজাই আপনার দিলাইবা, স্লোলি লাড়াচাড়া করবা আস্তে আস্তে আলতো হাতে সুন্দরভাবে হয়ে যায়। তো আমার এই ছোট্ট রেসিপিটা যদি আপনারা কাছে ভালো লাগিয়ে থাকে কোনো অংশের মাঝে, তারা আপনারা লাইক subscribe share করবা আর বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে যে ভিডিওগুলো দিই আপনারা ফাইলাইতা। আর নয়া যারা ইয়ে আমরা লগে আড হয়েছেন তারা thank you so much, তারা আমরা লগে থাকবা, আমরা সাপোর্ট করবা, ইনশাল্লাহ আমরা আপনারা লগে থাকবো। আর আজকে এই রেসিপিটা কিলাখান লাগলো আপনারা কমেন্ট করে জানাইবা। আর এখন আমি একটু সার্ভিং ডিশের মাঝে লই লিছি, লই আপনারা লগে দেখাইলাম। দেখো কত সুন্দর আর পারফেক্ট হয়েছে রেসিপিটা। আর আপনারাও ট্রাই করবা, বাচ্চা বড় সবাই খাইতে পারবা। আমার কাছে খুবই ভালো লাগছে, মনে করলাম আপনারা লগে একটু শেয়ার করি, তাই শেয়ার করলাম। আর এরকম এই জামটা আমি খুব ভালো পাই, এনে দিছি বেশি করে। ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।